নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরো একটি ব্লগে স্বাগত জানাই। আজ পহেলা বৈশাখ, বছরের প্রথম দিন। সবাইকে জানাই নববর্ষের অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও হার্দিক ভালোবাসা। আজ সকাল সকাল আমাদের পুকুরে জেলে নিয়ে এসে মাছ ধরা হয়েছিল, আর একটা বড় সাইজের মাছও পড়েছে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। মাঝে মাঝেই এরম ধরনের বড় মাছ আমাদের পুকুরে ধরা হয়। আর এই যে বস্তাতে কাতলা মাছ, রুই মাছ এগুলোই ধরা হয়েছে, সিলভার কাপ এগুলোই ধরা হয়েছে। আর একটা বস্তাতে সব ওই পুঁটি মাছ ধরা হয়েছে। আর এদিকে আমাদের আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, আর সকাল সকাল মাছ ধরা শুরু হয়ে গেছিল। তারপর বোন আমাদেরকে ডাকছিল যে এত মাছ ধরা হচ্ছে, তোরা এখনো ঘুম থেকে উঠিসনি? তো তারপর উঠে দেখি যে এত বড় সাইজের একটা মাছ ধরা হয়েছে। তো মাছটাকে কে কাটবে, তাই ছোট কাকু এখানে মাছটা কাটতে বসে গিয়েছে। আর এদিকে একটা গরুর ওই ছানি কাটা বটি নিয়েই মাছটাকে কাটতে শুরু করছে, কারণ বাড়িতে থাকা যে বটিগুলো রয়েছে ওগুলো মাছটা কাটা যাবে না, যার জন্য একটা বড় সাইজের বটি নিয়ে নিয়েছে। তো তারপর এখন মাছটাকে কাটতে বসে গিয়েছে। তো তাও মাছটা অনেকটাই বড় ছিল, প্রায় ছ কেজি ওজনের ছিল। ফোনে কতটা বড় বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু ছ কেজি ওজন ছিল মাছটার। তো এখন এই মাছটা কাটা হচ্ছে। তো তারপর মাছ টাছ কাটা কমপ্লিট করে আমাদের খাওয়া দাওয়াটাও কমপ্লিট হয়ে গেছিল, সকালের যে টিফিনটা ছিল। তো তারপর ভাবলাম আজকে যেহেতু পহেলা বৈশাখ, চিনিকে একটা নতুন ড্রেস কিন পরিয়ে দিই, কারণ চিনির জন্য আগের দিনই এই নতুন ড্রেসটা আমি নিয়ে এসেছিলাম। তো তারপর চিনিকে স্নান ধান করিয়ে নিয়ে এখন চিনিকে এই ড্রেসটা পরানোর জন্য চলে এসেছে। আর ওর বাবা যেহেতু বাড়িতেই ছিল আমাদের এখানে, তো ওই জন্য বাবার সাথে খেলা করছিল। তো তাই ভাবলাম যে চিনিকে এখন স্নানটা করিয়ে দিয়ে নতুন ড্রেসটা পরিয়ে নিই, তো তারপর ও বাবার সাথে খেলা করবে। তো ওই জন্য ওকে সকাল সকাল এখানে ড্রেসটা পরিয়ে দিলাম, স্নান করিয়ে। আর আজকে না প্রচন্ড রোদ, এতটাই রোদ মানে বাইরে বেরোনো যাচ্ছে না। তো তাই ভাবলাম যে স্নানটা করে নিয়েই খেলাধুলো করুক, কারণ প্রচুর রোদে ঘামাচ্ছে আজকে প্রচুর। তো তারপর আমি ওকে আমিও স্নানটা করে নেবো। আর ওকে না স্নান করিয়ে আমি যদি স্নান করে নিই, পরে ওকে স্নান করাতে গেলে আমাকেও ভিজিয়ে দিবে। তো ওই জন্য ওকে স্নান করে নিয়ে আমি এখন তারপরে স্নান করবো। সবারই প্ল্যানিং রয়েছে আজকে নতুন জামা পরবো। প্রতি বছরই পয়লা বৈশাখে আমরা নতুন পরেই থাকি। আর এই ড্রেসটা চিনির আগের দিন আমি গিয়ে নিয়ে এসেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো তারপর চিনি এই যে সাজুগুজু করে জুতো টুতো পরে নিয়েছে, আর এদিকে ওর তিথি মাসিও স্নান করে চলে এসেছিল ওকে নিতে। তো তারপর ও সবারই বাড়ি বাড়ি গিয়ে ড্রেসটা দেখানোর জন্য যাচ্ছিল। আর এদিকে দাদা এসেছে, দাদার কাছে দেখাতে এসেছে যে ওর ড্রেসটা কেমন হয়েছে। তো দাদা ওকে হ্যাঁ বছরের প্রথম দিন আশীর্বাদ করছিল যে খুব ভালো হয়েছে, তুমি অনেক বড় হও। তো তারপরে যে তিথি মাসির সাথে যাচ্ছে সবার বাড়িতে ওর নতুন জামাটা কেমন হয়েছে তো দেখাচ্ছে। দেখছেন বুটগুলো জুতোগুলো পরে নিয়েছে, দিয়ে এখন বদমাইশি করে বেড়াচ্ছে।
আর আর এতটাই রোদ বেরিয়েছে, মানে যেতে দিতে ইচ্ছে করছিল না, বাড়িতে এতটাই বদমাইশি করছিল। তো ওই যে তিথি মাসির সাথে এখন ওদের বাড়িতে চলে যাচ্ছে, সবারই বাড়িতে ওই মানে যে তিন বাড়িতে থাকে ও সেখানেই যাচ্ছে। তো তারপর আমিও এখন স্নান ধানটা সেরে নিয়েছি, নিয়ে এই যে একটা নতুন ড্রেস পরে নিয়েছি। আর এই ড্রেসটা না এবারে আমার বোন না মুম্বাই থেকে আমার জন্য নিয়ে এসেছিল। তো এবারে আমার জন্য দুটো ড্রেস নিয়ে এসেছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, আজকে একটা ড্রেস পরে নিয়েছি। আর এই দেখুন ভালো করে একবার আপনাদেরকে আমি ড্রেসটা দেখিয়ে দিই। আহ এই ড্রেসটা না বেশ ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে ড্রেসটা। নতুনত্ব আমি এরম স্টাইলের ড্রেস পরিনি, এই ফার্স্ট বার আমার বোন মুম্বাই থেকে নিয়ে এসেছে আমার জন্য। কেমন লাগছে এই ড্রেসটা পরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর এই যে ওর পাপা এখনো স্নান করতে যায়নি, হ্যাঁ এইদিকে বসে বসে মাছ ভাজা খাচ্ছিল। আর এই যে তারপর বা মা ওর বাবাকে ভাত দিয়ে দিয়েছে। আমি চিনিকে তার আগে খাইয়ে নিয়েছিলাম, ওর ড্রেসটা খুলে ওকে ভাত খাইয়ে নিয়েছিলাম, কারণ ভাত পরবে সাদা জামার উপরে, যার জন্য ওকে ভাত টাত খাইয়ে নিয়েছি। আর এখন ওই যে ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছে। আজকে আমাদের মেনুতে রয়েছে এই খাসির মাংস, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর কুমড়োর তরকারি, তার সাথে আর মাছ ভাজা, মোরলা মাছ ভাজা আর চাটনি। তা চিনিকে আমি বলছিলাম তুমি তো ভাত খেয়েছো, বাবার কাছে কেন বসেছো, চলো ঘুমিয়ে যাবো। তো আমাকে ওই যে দেখাচ্ছে একটু ভাত খাবো, একটু ভাত খাবো, বেশি না, আমি একটু খাবো বাবার সাথে, ওই জন্য ওরম ভাবে দেখাচ্ছে। আর বাবার সাথে থাকলে তো, বাবার কাছে থাকলে আর কোথাও ওর নড়চড় নেই, বাবার কাছেই থাকতে হবে, বাবার কাছেই আহ খেতে হবে। তো ওকে এখন ঘুম পাড়িয়ে দিই। তো তারপর ওকে আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ওর বাবাও বাড়ি চলে গিয়েছে। আর বিকেল বেলা এখন ওকে ঘুম থেকে তুলবো বলে আমি চলে এসেছি। আর এই যে ঘুম থেকে কিছুতেই উঠবে না, এখন ঘড়িতে ওই পাঁচটা মতো বাজে। তো ভাবছি যে এখন একটু তুলে নিই, তারপর ওকে খাইয়ে একটু ঘুরতে নিয়ে যাব, চারদিকে ঘুরবে বেড়াবে। আর নইলে তো অনেকক্ষণ ঘুমিয়ে থাকলে না খাওয়া খেতেও দেরি হয়ে যাবে, যার জন্য তুলতে চাইছিলাম। আর প্রচুর গরম আজকে, এতটাই গরম না মানে বিছানায় শুয়ে থাকা যায় না। ও যে কি করে ঘুমোচ্ছে কে জানে। তো এখন ওকে তোলার জন্য চলে এসেছি, তো কিছুতেই উঠবে না, কিরম ভাবে শুয়ে আছে দেখেছেন। তবে তোলার যত চেষ্টা করছি যে গালে হাত দিচ্ছে, একটু একটু মুচকি মুচকি হাসছে আর শুয়ে রয়েছে। তো চলুন ওকে ঘুম থেকে তুলে নিয়ে। তো উঠছিল না বলে আমি ওর সাথে বদমাইশি করছিলাম, ওর চোখ টানছিলাম, এদিকে ওর গালে খামচাচ্ছিলাম। তো যাই হোক ওকে একটু এইভাবেই তুলতে হবে। এই যে চোখ মেলে তাকিয়েছে, এরপর মনে হয় উঠবে। আর আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো চলুন ওকে তুলে নিয়ে খাইয়ে দাইয়ে একটু বাইরে ঘুরিয়ে নিয়ে আসি। আর আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য।